হাই গাইস, তো দেখো এখন দুপুর 2:30 মতো বাজে আর আমরা চলে এসেছি লজে। লজে মানে কি আমাদের পাড়াতেই লজ। এসেছি পেখমের জন্মদিন, 5 বছরে পড়লো পেখম, তো নাকি 5 বছর কমপ্লিট হলো, ঠিক আমি সঠিকটা জানি না। তো চলে এসেছি, তো নিচে বসে আছি, এখনও ওপরে যাইনি। আমরা মানে আমি, ছোট্টিরও এখানে নেমন্তন্ন আছে, তো ছোট্টিকে সঙ্গে করেই নিয়ে এসেছি। সবাই আসছে, দেখো পেখম সিংহাসনে বসে আছে, সবাই গিফট দিচ্ছে। এখন ছোট্টি পেখমের পাশে বসে আমাকে বললো ফটো তুলে দিতে, তো ওকে আমি এখন ফটো তুলে দিচ্ছি। আমিও তুললাম কয়েকটা ফটো, আর চেনা পরিচিতি যে আছে তাকে নিয়েও ফটো তুললাম। এখন কফি খেলাম, দুপুরবেলা কফি 2:30-র সময়। তো কফি, তারপরে পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, যে যেটা খাবে। আমি তো চিকেন পকোড়া খেলাম কফি দিয়ে। তো এখানে আর থাকলে হবে না, কারণ ওপরে উঠতে হবে, কারণ প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। আমাদের পরে যারা এলো তারাও বসে পড়েছে। তো আমরা এখন ওপরে চলে এসেছি, ঘাড়ের ওপর দাঁড়িয়ে আছি। চেনা মানুষকেই বলে রেখেছি যে ওদের পরে আমরা বসবো। তো এই দেখো আমার পাশে ছোট্টিও দাঁড়িয়ে আছে, আমি আর ছোট্টি একসাথেই বসবো। বসে আমাদের খাওয়াও হয়ে গেছে। আমার পাত্তা দেখো পুরো পরিষ্কার, মানে আমি সব ফেলে দিয়ে পাত্তা পরিষ্কার করে রেখেছি। এবার উঠে পড়বো, কারণ ঘাড়ের ওপরে আরও সব দাঁড়িয়ে আছে। এখন এই সময় ভিড়টা বেশি হয়ে যাচ্ছে, তো আর এখানে বসে থাকলে হবে না, এবার নিচে নামবো। তো নিচে নেমে এই দেখো পেখমের মা সোনালিদি, সোনালিদিকে বললাম তোমার সঙ্গে ফটো তোলা হয়নি বা ভিডিও তোলাও হয়নি, তো সোনালিদিকে নিয়ে ভিডিও তুললাম। কিন্তু নিচে এসে আর দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ উঠেছে আজকে, আর তাকানোও যাচ্ছে না। তো সোনালিদি এখন প্রচণ্ড ব্যস্ত, এবার আমরা চলে যাচ্ছি, টাটা।